তো hello guys, welcome our channel the Pati Bangali. সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন সিপিএম রাস্তাঘাটে ভুলভাল মিছিল করে বেড়াচ্ছে। সিপিএমের যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আছে তারা ভুলভাল মিছিল করে বেড়াচ্ছে। ভুলভাল বলতে দেখুন এই মেয়েটা কি বলেছে। মেয়েটা দেখুন কিভাবে বলছে কিসের ভারত, শুনুন ভালো করে।
ভারত ভারতবর্ষ, ভারতের ভারতবর্ষ।
ছি, দেখুন কিভাবে বলছে কিসের ভারত। সত্যি এদেরকে দেখলেও অবাক লাগে, এরা ভারতের একটা জাতীয় পার্টি। ছি, আপনারা দেখুন কিভাবে পাকিস্তানের সাপোর্টে এরা রাস্তায় নেমেছে। ছি, পেহেলগাঁও, বসিরহাট, সন্দেশখালী, মুর্শিদাবাদে কিছু হলে এদের কিছু আসে যায় না। ভিডিও করেছি, আগেও বলেছি বহুবার যে এরা সত্যি কথা বলতে ভারতকে এরা ভিতর থেকে খোকলা করছে। এই কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, এই সিপিএম লাল ঝান্ডা মাকুদের যে দল, এরা কোনোদিনও দেশের ভালো চায়নি। এরা বহু বছর ইতিহাসে আগেও এরা পাকিস্তান যখন হয়নি তার আগেও এরা পাকিস্তানকে সাপোর্ট করেছে। এরা অ্যাকচুয়ালি বলে সেকুলার, কিন্তু এরা সত্য কথা বলতে মুসলিমদের তোষণ করে, এরাই বেশি করে। এখন হয়তো অনেকে বলতে পারবেন যে এখন অনেক কিছু নতুন পার্টি পলিটিক্স, নতুন অনেক দল এসছে, কিন্তু আমি তাদের কথা বলবো না, কিন্তু এরাই আগাগোড়া করে এসছে। আপনারা দেখুন কিভাবে রাস্তায় নেমে এরা জোগাড়গিরি করছে।
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
এরা পাকিস্তানে জল বন্ধ হয়ে গেছে, পাকিস্তানের সিন্ধু নদী চুক্তি এই পেহেলগাঁ অ্যাটাকের জন্য বাতিল করেছে ভারত সরকার।
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে? পাকিস্তান
নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা এটা বাতিল করেছে। বিদেশ এরা কিভাবে রাস্তার মধ্যে এরা মৌলালিতে এরা মিছিল মিটিং করছে পাকিস্তানের জন্য।
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন?
সত্যি এরা কতটা নির্লজ্জ। আজ ছাব্বিশ জন হিন্দুরা মারা গেছে পেহেলগাঁও অ্যাটাকে, এরা কি একবারও কোনো প্রতিবাদ কিংবা কোনো প্রতিবাদ সভা কিংবা কোনো মিছিল করেছে?
কাশ্মীরের।
এরা করেনি। এরা সত্যি কথা বলতে এরা যখনই কোনো কিছু পাকিস্তানপন্থী কিংবা যেটা বললাম একই বৃন্তে যেটা আছে, তো তাদের কোনো কিছু হলেই এরা ঝাঁপিয়ে পড়ে। আজকে মুর্শিদাবাদ কাণ্ড হয়েছে, এখানে হয়েছে, আজকে বাংলাদেশে এত কিছু হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার করে করা হয়েছে। এরা কোনো সময় একটা মিছিল মিটিং কিংবা এরা মোমবাতি, এরা তো মোমবাতি নিয়ে ঘুরতে বেশি ভালোবাসে। তো আমি একটাই কথা বলবো আপনাদের, এরকম ভারতীয় যে একটা জাতীয় দল, এদেরকে ভারতীয় জাতীয় দল কে করেছে, আমি সেই ব্যক্তিকে আমি খুঁজতে চাই। কারণ এদের সত্যি কথা বলতে এদেরকে পুরো দেশ বিরোধী তকমা দেওয়া উচিত। কারণ এদের সত্যি কথা বলতে এরা ভারতকে ভিতর থেকে খোকলা করছে। তো আমি ভিডিওটা ভেবেছিলাম করব না, কিন্তু আমি ফেসবুকে এদের ফেসবুক কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এদের খবর এতভাবে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যেগুলো দেখে আমি আর চুপ থাকতে পারলাম না।
মজা হচ্ছে?
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
আমি আগেও অনেকবার ভিডিওতে বলেছি, এদের সত্যি কথা বলতে এদের মেন টার্গেটই হলো আমাদের ভারতবর্ষকে ভিতর থেকে খোকলা করা, ভারতবর্ষকে ক্ষতি করা আর ভারতবর্ষ সর্বনাশ করা।
পাকিস্তান।
কারণ এরা সারা জীবন এটাই করে এসছে। উনিশশো ছেচল্লিশ সালে বলুন মুসলিম লীগকে এরা সাপোর্ট করেছে। তারপরে এরা যখন আমাদের এখানে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর ছিল তখন এরা কংগ্রেসের সাথে সেটিং রাজনীতি করেছে। তো সেটিং রাজনীতি মানে এরা কিন্তু কোনোদিনও পশ্চিমবঙ্গের ভালো কিছু করেনি। আর সবথেকে যদি বলা হয় নরসিংহার, মানে সবথেকে মানুষ যদি কোনো দল মেরে থাকে সেটা হলো এই লাল ঝান্ডা কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি। তো এদেরকে পুরো যেটাকে বলে পুরো এখন আমাদের একটাই প্রতিজ্ঞা করতে হবে, এদের এদেরকে এখন যেমন খুঁজেই পাওয়া যাচ্ছে না, খুবই কম মার্জিন এরা ভোট পায়, তো এদেরকে কোনো একটাও ভোট দেবেন না। এরা আমাদের সনাতনী হিন্দুদের সত্যি কথা বলতে সবথেকে বড় এরা হচ্ছে ক্ষতি করছে। এরা আগাগোড়া করে এসছে, কারণ জানি না। আর তো কমিউনিস্ট পার্টি তো আমাদের এখানে না, আমাদের আমাদের সবথেকে এখন সবথেকে আমাদের ভারতীয় সবথেকে জাতীয় ভারতীয় রাজনীতিতে কে ভারতের সবথেকে বেশি ক্ষতি করছে সেটা হলো চীন। তো এই পার্টিটা চীন থেকে জন্ম। তো হয়তো এদের পার্টি এদের চীনের হয়তো লেনিন, এরা এদের হয়তো আদর্শ হতে পারে, কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ, আমাদের রামকৃষ্ণ, আমাদের নেতাজির আদর্শ কোনোদিনও এরা হতে পারবে না। কারণ এরা সারা জীবন একটাই ধর্মকে এরা ভালোবেসেছে আর একটাই ধর্মের জন্য এরা প্রতিবাদ করেছে। এরা কোনোদিনও আমাদের হিন্দু সনাতনীদের জন্য কোনো প্রতিবাদ করেনি। তো আমি প্রত্যেক সনাতনী ভাইদের বলছি, এদেরকে চিনে রাখুন, এরা যে কতটা ক্ষতিকারক সমাজের সেটা এদেরকে চিহ্নিত করে রাখুন। এদেরকে চিহ্নিত যতদিন না করতে পারবেন আপনারই ক্ষতি, কারণ এরা আমাদের ভারতের কোনোদিনও ভালো চায়নি আর কোনোদিনও চাইবেও না। এরা সারা জীবন চেয়েছে ভারতের ক্ষতি হোক, ভারত জানি টুকরো টুকরো হয়ে যাক। আপনি দেখুন যাদবপুর ইউনিভার্সিটিতে কিংবা আপনি যে কোনো একটা এই জেএনইউ দিল্লিতে, যেখানেই আপনি যাবেন, এই কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যেখানেই থাকবে এরা সেখান থেকে স্লোগান করবে ভারত তেরা টুকরা হোগি, ভারত তেরা টুকরা হোগি। তো এটাই এটাই করার চেষ্টা করছে এরা, এই মার্ক্সবাদী পার্টি। তো এরা কোনোদিনও আমাদের ভারতের ভালো চায়নি। তো এটা আমাদেরকে সবার আগে বুঝতে হবে। আর এদের যে সব নেতা আছে, যারা আছে এই রাস্তাঘাটে, যারা এই জোগাড় জোগাড়ামি করছে, তাদেরকে আমি বলছি প্লিজ আপনারা জোগাড়ামি করবেন না। এরপরে জনগণ যদি খচে যায় আপনাদের কোনো পুলিশ কিংবা কোনো আর্মিও আপনাদের রক্ষা করবে না। কারণ আপনারা যা শুরু করেছেন তাতে মানুষ আপনাদের উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। এরকম করবেন না। আপনাদের আজকে আপনারা বলছেন আপনারা সেকুলার, আপনারা কী সেকুলারগিরি করছেন? আপনারা হিন্দু মরলে কোনো মিছিল মিটিং করছেন না। আপনারা যত মুসলমান কিংবা যত পাকিস্তানের কিছু হলে আপনারা মিছিল মিটিং করেন। এগুলো কী ধরনের রাজনীতি করছেন আপনারা? আর মানুষ কিন্তু এখন আর সেরকম আগের মতন বোকা নেই যে আপনারা এরকম নোংরা রাজনীতি করে বেড়াবেন আর সেটা আমরা মাথা পেতে নেব। আমরা এখন আমাদের এখন জনগণ অনেক সচেতন, তো সেটা মাথায় রাখবেন। তো বন্ধুরা, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তো প্লিজ আমাকে একটু জানিও, কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।